Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred video part number আজকে টোয়েন্টি থ্রি করবো। লাস্ট ভিডিওতে আমরা উপপাদ্য নাম্বার টুয়েলভ করেছিলাম, ভীষণ একটা ইম্পর্টেন্ট উপপাদ্য, অবশ্যই গিয়ে দেখবে পার্ট টোয়েন্টি টুতে। আজকে আমরা করব নিজে করি বলে একটা অঙ্ক আছে এখানে দেখো, সেই অঙ্কটা আমরা করব, সেই প্রমাণটা করবো। অ্যাকচুয়ালি বলছে রিয়া একটি বহুভুজ এঁকেছে যার বাহুর সংখ্যা হচ্ছে টেন। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে রিয়ার আঁকা বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি ষোলো সমকোণ। এটা কখন বুঝতে পারবে? যারা আমার part number twenty two video দেখবে, কেন কি এরকমভাবেই আমরা এটাকে প্রমাণ করব। এটাকে প্রমাণ করতে গেলে যেহেতু এখানে বাহুর সংখ্যা দেওয়া দেওয়াই আছে কত, দশ, দশটি বাহুর সংখ্যা দেখো, তাহলে আমরা এখানে ছবিটা যদি অঙ্কন করি তাহলে আমি এখানে একটি নিলাম, এখানে একটি নিলাম, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা দরকার কিন্তু ওকে এখানে না করে আমরা আর একটু এই দিকটাই করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার গণে নিই আরেকবার, এটা থেকে গণি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ এবার দশটা হয়েছে। আমরা কি করব, এর মাঝখানে একটা বিন্দু নেব, আর এখান থেকে আমরা শুরু করব, এটা এ ধরবো, এটা বি, এটা সি, এটা D, E, F, G, H, I, J, K দিলাম। ওকে, আর এটার নাম আমরা দেব এ বিন্দু। এবার আমরা প্রথমে লিখব প্রদত্ত, যেহেতু প্রমাণ করতে বলেছে, দেখো এখানে বলেছে ধাপে ধাপে প্রমাণ করি, তাহলে প্রমাণে আমরা প্রদত্ত কি লিখব, যে মনে করি মনে করি এ থেকে শুরু করব, A B C D E F G H I J K, K পর্যন্ত। তাহলে লিখব মনে করি A B C D E F G H I J K একটি একটি বাহু বিশিষ্ট বহুভুজ, একটি কত সংখ্যক এখানে লিখতে পারি, বাহু সংখ্যা কত টেন, তাহলে লিখবো টেন সংখ্যক, টেন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ। কেন? কেন কি অনেকগুলো বাহু আছে, এই জন্য এটার নাম হচ্ছে বহুভুজ। এরপরে চলে আসবো আমরা প্রমাণে, প্রামাণ্য। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে যে রিয়ার আঁকা বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি ষোলো সমকোণ। তাহলে আমরা এভাবে লিখব যে টেন সংখ্যক, যেহেতু এন সংখ্যকের জায়গায় এবার আমরা টেন সংখ্যক বসাবো, কারণ আমরা বাহু সংখ্যা জানি টেন, তাহলে টেন সংখ্যক বাহু বিশিষ্ট, টেন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বহুভুজের অন্তঃকোণগুলির অন্তঃকোণগুলির সমষ্টি সমষ্টি কি হবে টু, আমরা কি জানি টু, এখানে বাহু সংখ্যা থাকে, বাহু সংখ্যা কত টেন মাইনাস টু সমকোণ, সমকোণ। এর মানে কত? এর মানে দেখো দশ থেকে দুই বিয়োগ করো কত হবে দুই গুণন দশ থেকে দুই বিয়োগ করলে আট, তাহলে আট দুগুণে কত ষোলো সমকোণ। এটা প্রমাণ করতে হবে ষোলো সমকোণ, এখানে লিখে দিচ্ছি সমকোণ। ওকে, এত সমকোণ প্রমাণ করতে হবে, কেন এখানে লিখে দেওয়া আছে ষোলো সমকোণ। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব যে দেখো এই বহুভুজের আমরা এ থেকে প্রথমে কি এ থেকে আমরা সি কে যুক্ত করব। তাহলে এটা যদি আমরা যুক্ত করে নিই, এই যে এসি যুক্ত করলাম, এরপরে দেখো এডি, এ প্রত্যেকটা কিন্তু আমাদের একটি কর্ণ। ওকে, বা এই দিকটা আগে যদি যুক্ত করে নিতাম, দেখো এগুলো যদি যুক্ত করি বিসি, তারপরে একইভাবে সিডি, সিডি, তারপরে একইভাবে ডিই, তারপরে আমরা এটা যুক্ত করব ডি এর পরে E F, G F, H G, I H, I J, J K R K B. এই যে যুক্ত করলাম, এই যুক্ত করার ফলে দেখো এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, কেন দুটো কর্ণ মানে একটা কর্ণ মিলে একটা ত্রিভুজ হয়। কি করে এটা করবে, ধরে নাও এটা একটা বর্গক্ষেত্র ধরলাম, তাহলে বর্গক্ষেত্রের নাম যদি দিই এ বি সি ডি, তাহলে কর্ণ কোনটা দেখো, এটা একটা কর্ণ, এই কর্ণ টানার ফলে কিন্তু একটা ত্রিভুজ পাবো। আবার এসি যখন কর্ণ টানবো তখন কিন্তু এদিকে একটা ত্রিভুজ পাবো, এদিকে একটা ত্রিভুজ পাবো। তাহলে ঠিক একই রকমভাবে এটা প্রত্যেকটা কিন্তু কর্ণ, এখান থেকে এটা কর্ণ টানলাম, এখান থেকে একটা কর্ণ টানলাম, তাহলে এই দুটো কর্ণের ফলে কি একটা পেলাম ত্রিভুজ। তাহলে লিখবো এসি, এ বি লিখবো না আমরা এসি, ঠিক একইভাবে লিখবো এসি, এসি, তারপরে এডি, তারপরে একই রকমভাবে এই। আমরা প্রত্যেকটাকে যদি যোগ করি, দেখো এখানে ছবির মধ্যে এডির পরে এই কে যোগ করে নেব, যোগ করার ফলে দেখো একটা ত্রিভুজ পেলাম, আবার এই দিকটা যোগ করলে একটা ত্রিভুজ পাবো। এগুলো প্রত্যেকটা কিন্তু কর্ণ টানছি, তাহলে এটি একটি কর্ণ, আর এআই একটি কর্ণ, আর এইভাবে আইজে একটি কর্ণ, এজে একটি কর্ণ, আর এখানে হচ্ছে এটা আর এটা কিন্তু কর্ণ হবে না, শেষের দুটো কর্ণ হয় না, বাকিগুলো সবটাই কর্ণ। মানে এটা কর্ণ নয়, তাহলে এ সি এ ডি আর এ কে কর্ণ নয়, তাহলে বাকিগুলো সবটাই কর্ণ, A C A D A E A F A G A H A I A J. তাহলে আমরা লিখব এ ই, তারপরে A F, A G, A H, A I, A J R সবার শেষে এ কে। কর্ণগুলি আঁকলাম, কর্ণগুলি আঁকলাম। কেন বাকিগুলো কর্ণ হলো না? আবার এর জন্য আমাদের এই ছবিটা দেখতে হবে, বা আরেকটা ছবি যদি নিই সামুদ্রিকের মতো করে, তাহলে দেখো এখান থেকে এটা কর্ণ হয়, তাই না? বাকি কিন্তু দুটো হয় না। প্রত্যেকটাতে দেখো প্রত্যেকটা ত্রিভুজে, মানে এদিকে একটা ত্রিভুজ যখন হলো এটার এটা কর্ণ নয়, তাহলে এর মাঝ বরাবর একটাই কর্ণ। বা আমরা যদি একটা ট্রাপিজিয়ামও অঙ্কন করি, এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের দেখো এটা কর্ণ, এটা কর্ণর ফলে এই দুটো কর্ণ কিন্তু নয়। এই ত্রিভুজে দেখো এই দুটো কিন্তু বাহু, তাহলে এটা কি কর্ণ। এই জন্য ওই ছবিটার মধ্যে দেখলাম যে দুটো বাহু শেষে, এই জন্য দেখো আমরা শেষে কিন্তু এটা আর এটা ছেড়ে দিলাম, কেন এই দুটো কর্ণ হতে পারে না, বাকি সবগুলোই কর্ণ, মানে দুটো বাহু, যে কোনো দুটো বাহু আমরা বাদ দেবো। যেহেতু এসি থেকে শুরু করেছি তাহলে বিটা বাদ দেবো। তারপরে যখন A C A D A F last আমরা এ কে ছেড়ে দেবো, এ কে ছেড়ে দিয়ে বাকি এই দুটো বাহু ছেড়ে বাকি সবগুলোই কিন্তু কর্ণ আঁকলাম। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে আমরা লিখব এ বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দুগুলি, এ বিন্দুর সঙ্গে বহুভুজের অন্য কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কি কি হতে পারে দেখো, এর সাথে বি তো কৌণিক বিন্দু নয়, কি হবে সি। কি করে বুঝবো যে এটা কৌণিক বিন্দু নয়? দেখো এখানে একটু আমি রাফ নিচ্ছি, যেহেতু এখানেই আমার অনেকটা জায়গা আছে, তো এখানে আমি একটু রাফ করে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, এই জায়গাটুকু দেখো, একটা যদি আমরা এভাবে চতুর্ভুজ অঙ্কন করি তাহলে কৌণিক বিন্দু কোনটা? এর কৌণিক বিন্দু কিন্তু এখানে যদি বি দিই, সি দিই, ডি দিই, এর কৌণিক বিন্দু কিন্তু বি হয় না, এর সোজা যে বিপরীতে বাহুটি আছে সেটা, মানে সেই বিন্দুটি। তাহলে এর কৌণিক বিন্দু সি, সি কৌণিক বিন্দু এ, তাহলে বির কৌণিক বিন্দু কি হবে? সোজা চলে যাও ডিতে, তাই না? ঠিক এই কারণেই এর কৌণিক বিন্দু হচ্ছে সি, এর কৌণিক বিন্দু হচ্ছে ডি, কিন্তু বি হবে না, বি আর কে হবে না, বাকি সবগুলোই হবে।
যেমন এই যে দেখো এর কৌণিক বিন্দু এটা, তাহলে বি হলো না, এই ত্রিভুজের একটা বাদ গেল। আবার যখন এই ত্রিভুজে দেখছি তখন কিন্তু ডি বাদ গেল। আর যখন এই কর্ণটা নিচ্ছি তখন এই দুটো কৌণিক বিন্দু, তাহলে এটা আর এটা নয়। সেই ক্ষেত্রে এই জন্য যখন আমরা এই ত্রিভুজে নেব তখন কিন্তু এসি মানে এ সাথে সি হচ্ছে কৌণিক বিন্দু। তাহলে আমরা লিখব কৌণিক বিন্দুগুলি হচ্ছে সি এরকম পাবে D E F G H I J হবে, আর কে কিন্তু হবে না। মানে দুটো, যেমন দুটো বাহু ছেড়ে দিয়েছি এরকম দুটো বিন্দু আমাদের ছাড়তে হবে। যুক্ত করার ফলে যুক্ত করার ফলে অর্থাৎ কি হবে দেখো, অর্থাৎ এ বিন্দুগামী এ বিন্দুগামী মানে দেখো প্রত্যেকটা এ বিন্দু থেকে গেছে, এ তে বি তে, এ তে থেকে সি তে, এ থেকে ডি থেকে, এ থেকে ই, ই থেকে এ থেকে এফ, এ থেকে জি, এ থেকে এইচ, মানে প্রত্যেকটা কিন্তু এ থেকে গেছে। এই জন্য এ বিন্দুগামী প্রথমে কর্ণ কি ছিল, এ বিন্দুগামী আমরা প্রথমে যেহেতু কৌণিক বিন্দু সি নিলাম, এই যে একটু আগে সি লিখলাম, তাহলে A C A D E F প্রত্যেকটা যুক্ত করবো, A C A D E F, তাহলে A C A D A E A F A G A H A I R কি নেব এ জে, কে কিন্তু নেব না। এগুলো প্রত্যেকটা কি কর্ণগুলি, কর্ণগুলি দেখো এখানে কর্ণ লিখে দিয়েছিলাম, লাস্ট কি কর্ণ ছিল আমার এ কে, ওকে এ কে ছিল আমার লাস্ট কর্ণ, না এ কে কর্ণ হবে না, দুটো তো বাহু বাদ যাবে বি আর কে, তাহলে এখানে কে কর্ণ হবে না, লাস্ট আমাদের জে পর্যন্তই থাকবে, তাহলে এখানে আমি একটু ভুল করেছি। ওকে, দুটো বাহু ছেড়ে আমরা বাকিগুলো নেব। কেন বাকিগুলো নেব, যে দেখো যখন কর্ণ টানবো, এই যে এসি কর্ণ টানলাম তখন এই বাহুটা এই বাহুটা বাদ গেল, যখন বিডি কর্ণ টানলাম তাহলে বিডি কর্ণ টানার ফলে এটা তো কর্ণ, তাহলে এই দুটো তো এই দুটো তো কর্ণ নয়। আবার এইদিকে যে ত্রিভুজ দেখি তাহলে এই দুটো বাহু এটা তো কর্ণ, সেম একইভাবে এই টোটালটাতে দেখো এসি কর্ণ মানে বি নিয়ে নিই, আবার টোটাল যখন ঘুরে আসবো তখন এ কে বাদ দিয়ে আমি বাকি এসি থেকে আর এ জে পর্যন্ত কর্ণ, বাকি দুটো কিন্তু বাদ যাবে। তাহলে এই হিসেবে কিন্তু এখানে আমি ভুল লিখেছিলাম, এ কে হবে না এ জে লাস্ট। তাহলে এ জে কর্ণগুলি অঙ্কনের ফলে অঙ্কনের ফলে কি পাবো আমরা? টোটাল কটি বাহু পেয়েছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে বাহুর সংখ্যা হচ্ছে টেন, আর আমরা কি জানি টেন মাইনাস টু লিখতে হয়, এটা আমরা নিয়মেই জানা আছে যে প্রত্যেকটাতে আমরা এইভাবেই বসাবো টেন মাইনাস টু আকারে। দেখো বাহুর সংখ্যা অজানা, তারপরে কি হয় মাইনাস টু, বাহুর সংখ্যা অজানা, দেখো বাহুর সংখ্যা অজানা মাইনাস টু মাইনাস টু, মানে মাইনাস টুটা আর সামনে টুটা আমাদের লিখতে হবে। তো কি করে লিখবো সেটা প্রমাণে আসবো, কিন্তু মাইনাস টু আমাদের নিতেই হবে টেন মাইনাস টু আকারে। এটা এইভাবে লজিক লাগাতে পারো যে প্রত্যেকটা কর্ণ টানার ফলে দেখো আমরা কিন্তু এই কর্ণটা আর এটাকে কর্ণ নিচ্ছি না, তাহলে দুটো করে বাহু বাদ যাচ্ছে। দেখো এটা যখন এসি কর্ণ টানলাম, মানে এই চতুর্ভুজের যখন এটা কর্ণ টানছে তখন এই দুটো বাহু নিচ্ছি না, এই দুটো বাহু নিচ্ছি না, আবার এদিকে কর্ণ টানলে এই দুটো বাহু নিচ্ছি না। তাহলে সেক্ষেত্রে মনে রাখতে পারো যে দুই এই জন্য বিয়োগ হচ্ছে, এটা আমরা মনে রাখার জন্য বলতে পারি যে হ্যাঁ এই জন্য হয়তো টু মাইনাস হচ্ছে। তাহলে টেন মাইনাস কত টু, সংখ্যক সংখ্যক কি হবে ত্রিভুজ তৈরি হয়েছে, ত্রিভুজ তৈরি হয়েছে। ওকে, কেন কি আমরা যদি এই দুটো কর্ণ বাদ দিয়ে দিই তাহলে তো আমরা ত্রিভুজ পাবো, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এরকম কিন্তু কতগুলো দশটি ত্রিভুজ পাচ্ছি টোটাল। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কটি ত্রিভুজ টোটাল দশটি। এই জন্য না দশটি ত্রিভুজ নয়, টেন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ, মানে দুটো দুটো বাদ যাবে, দুটো বাহু বাদ যাবে, তাহলে দশটা হবে না। তাহলে দুটো বাহু বাদ যাওয়ার ফলে এই বাহু বাদ গেলে এই ত্রিভুজ হবে না, এই বাহু বাদ গেলে এই ত্রিভুজ হবে, তাহলে দুটো ত্রিভুজ কমে যাচ্ছে। দেখো এই বাহুটা আর এই বাহুটা যদি নিচ্ছি না তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজ কমে যাচ্ছে, তাহলে টোটাল কটি ত্রিভুজ পাচ্ছি আমরা আটটি। এই জন্য এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং, এবার পুরো নামটা দেব এভাবে যেভাবে নামটা দিয়েছিলাম যে এ থেকে B C D E F G H I J K পর্যন্ত, তাই লিখব A B C D E F G H I J K, last কি ছিল আমাদের কে। বহুভুজটির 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 অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি তাহলে অন্তঃকোণ কোণগুলো দেখো, এর এই ত্রিভুজের ভিতরের কোণ এক দুই, এখানে তিন, এই ত্রিভুজে দেখো এক দুই তিন, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এক দুই তিন। এখানে কেন দুটো ত্রিভুজ বাদ গেল? তার কারণ যখন কর্ণ টানবো তখন দেখো এই কর্ণ টানার ফলে এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ। তাহলে যখন এখানে কর্ণ টানছি তখন কিন্তু এই দুটো ত্রিভুজ উৎপন্ন করছে। ওকে, এখানে একটা, মানে কর্ণ টানার ফলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই দুটো বাদে, মানে যে দুটো বাহু নিনি, দুটো বাহু নিনি, এই জন্য দুটো ত্রিভুজও বাদ যাবে। কেন এই এই যে এটা যদি বাহু না হয় তাহলে এটা ত্রিভুজ হবে না, তাহলে এখান থেকে ত্রিভুজটা শুরু হবে। অর্থাৎ এখানে আমি নাম্বারিং করব না, নাহলে হয়তো বুঝতে অসুবিধা হবে, আমি নাম্বারিংটা কেটে দিচ্ছি। ঠিক আছে, এই দুটো বাহু বাদ গেছে, এটা কর্ণ নয়, দাগ দিলাম। তাহলে এটা যদি কর্ণ না তাহলে এটা ত্রিভুজও হবে না, তাহলে ত্রিভুজ কোথা থেকে শুরু হবে? এখান থেকে। এটা একটা, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট। কেন এটা তো কর্ণ নয়, এটাও কর্ণ নয়, তাই এটা যদি কর্ণ নয় না, এটা কর্ণ নয়, এই জন্য এটাও ত্রিভুজ হবে না, এটা কর্ণ না হওয়ার ফলে এটা ত্রিভুজ হবে না, তাহলে এটা তো ত্রিভুজ হবে। আর একটু বলছি দেখো, এটা কর্ণ নয় তাহলে এটা ত্রিভুজ হবে না, আর এটাও কর্ণ নয়, কেন একে কর্ণ লিখিনি আমরা, তাহলে সেক্ষেত্রে এটাও ত্রিভুজ নয়, তাহলে এই দুটো ত্রিভুজ বাদে বাকি কটা ত্রিভুজ হলো? আটটা ত্রিভুজ। এই জন্য আমরা লিখব যে সুতরাং আমরা লিখব যে টোটাল বাহুর সংখ্যা কটি? দশটি। সেখান থেকে আমরা দুটো বিয়োগ করব, টেন মাইনাস টু সংখ্যক, কেন দুটো ত্রিভুজ তো হলো না। ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি ইকুয়াল টু, এখানে কি করব দেখো, টেন মাইনাস টুই রাখবো, গুণ দেব এত সংখ্যক ত্রিভুজের, এখান থেকে দেখো ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, তাহলে ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত? এই যে ত্রিভুজটা যে আঁকলাম এর প্রত্যেকটি কোণ মানে তিনটি কোণ থাকে, এই তিনটি কোণের সমষ্টি কত আমরা জানি একশো আশি ডিগ্রি, তাই না? একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রিকে তো আমরা দুই সমকোণ লিখতে পারি, দুই সমকোণ। কেন? কেন কি নব্বই ডিগ্রি হয় এক সমকোণ, এইগুলো কিন্তু জানতে হবে। নব্বই ডিগ্রি মানে এক সমকোণ, আর নব্বই নব্বই যোগ করলে যেহেতু একশো আশি হয়, দুটো নব্বই যোগ করছি, এই জন্য এক সমকোণ না লিখে আমরা ডাইরেক্টলি লিখবো দুই সমকোণ। তাহলে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের একটি কোণের মানে তিনটি কোণের যোগফল কত? একশো আশি। তাহলে সবটা নেব না, আমরা যে কোনো একটা নেব, যেহেতু গুণ অবস্থায় আছে এই জন্য আমরা এখানে বসাবো একশো আশি ডিগ্রি, তাই না? বসাতে পারি। তাহলে একশো আশি ডিগ্রি মানে কি? টেন মাইনাস টু তো থাকবে, একশো আশি ডিগ্রি মানে সেটা দুই সমকোণ।
রাইট? তাহলে এই যে দুইটাকে আমরা বাইরে নিয়ে আসবো, এই দুটোকে বাইরে নিয়ে আসবো, আর এখানে কত ছিল টেন মাইনাস টু, টু ব্র্যাকেটে টেন মাইনাস টু সমকোণ কথাটা রাখবো। তাহলে টু টেন থেকে টু বিয়োগ করো কত হবে এইট সমকোণ, রাইট? তাহলে আট দুগুণে কত ষোলো সমকোণ। এটাই তো আমাদের প্রমাণ করতে হবে। দেখো কি বলেছে যে সমষ্টি ষোলো সমকোণ, তাহলে আমরা কি লিখব প্রমাণিত। ওকে, এখানে লিখে দেবো আমরা প্রমাণিত, কেন কেন কি এটাই প্রমাণ করতে বলেছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা আমার রাফ পুরো, এটা কিন্তু কোনো ছবির মধ্যে পড়ছে না। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা টোয়েন্টি ফোরে বাকি আলোচনাটুকু করব।